আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে, গ্রামের একটা ব্লগ ভিডিও। আশা করি ব্লগ ভিডিওটা খুব ভালো লাগবে। ব্লগ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের সাথে আছি আমি বিকে নাইম আলম। তো আমার এই পেজটি সবাই ফলো করে রাখবেন এবং কি এই ভিডিওটা সবাই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো বেশি কথা না বাড়িয়ে বলা যাক আজকের এই ব্লগ ভিডিওটার ব্যাপারে আমি কি কি বলবো সেটা বলা যাক। আপনারা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে আমার এই ব্লগ ভিডিওটা দেখবেন। গ্রামের নামটা মুখে নিলেই খুব সৌন্দর্য গ্রাম। গ্রামের নামটা কিন্তু মুখে নিলেই কিন্তু মায়াবী ভরা গ্রাম। গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই সৌন্দর্য, গ্রাম মানেই মায়া, গ্রাম মানেই সবুজ রূপে ভরা মাঠ, ফসল। গ্রাম মানেই কিন্তু হাসি খুশি খেলাধুলা, গ্রাম মানেই কিন্তু কাজ, গ্রাম মানেই কিন্তু সুন্দর। তো গ্রাম সন্ধ্যা ঘনিয়ে এলে রাত, এবং কি রাত পোহালেই ভোর। ভোর হওয়ার সাথে সাথে কিন্তু গ্রামের মানুষ কিন্তু খুশিতে আত্মহারা, কারণ ভোর হওয়ার সাথে সাথে কিন্তু গ্রামের মানুষ কিন্তু যে যার মনে, যে যার খেতে কিন্তু কাজে কামে কিন্তু ব্যস্ত থাকে। সবাই কিন্তু কাজ কামে ব্যস্ত থাকে। দেখুন, সবাই কিন্তু কাজে কামে ব্যস্ত। এই ভোর হওয়ার সাথে সাথে কিন্তু ছেলেপেলে স্কুলে যাবে, সবাই কিন্তু কাজে কামে ব্যস্ত হবে, সবাই কাজ কাম করবে। তো এখানে দেখতে পারছেন আপনারা বিশাল বিশাল বড় একটা বট গাছ। তো সবাই কিন্তু এখানে কাজ করতে আসছে মাঠে, সবাই কাজ করতে আসছে সকালবেলা। তো বেল যখন আপনার দুপুর হয়, যখন রোদ কিন্তু বেশি হয়, তখন কিন্তু সবাই কিন্তু এই বট গাছের নিচে কিন্তু আশ্রয় নেয় এবং এই জায়গাতে কিন্তু ছিয়ার জায়গাত কিন্তু সবাই কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করে। এখানে যে সুন্দর ছিয়া, সবাই কিন্তু কাজ করে এই জায়গাতে। এখানে জায়গাটা খুব সুন্দর। এখানে কিন্তু কেউ বসে থাকে, কেউ গল্প করছে, কেউ কাজ করতেছে, মানে যে যার মনে, যে যার মতো কিন্তু এখানে কিন্তু করতে পারছে, মানে যে যার মতো কিন্তু এখানে কাজ করছে। তো সবাই কিন্তু ব্যস্ততা হয়ে খুব সুন্দরভাবে কাজ করতেছে। এনাদের হাসি দেখে কিন্তু খুব ভালো লাগে, কৃষকদের হাসি দেখে। তো সবার কাছে একটা কথাই বলি, সবাই কৃষকদের দাম দেবেন, কৃষকদের মূল্য দেবেন। এখানে দেখেন টিউবওয়েল আছে, টিউবওয়েল থেকে কিন্তু পানি নিচ্ছে। আর এই বট গাছটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে। আমি কিন্তু গ্রামের মায়ায় পড়ে গেছি। তো শহরের থেকে গ্রাম কিন্তু শত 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 গুণে কিন্তু গ্রামটা খুব ভালো।
তো যারা গ্রামের মজা নিতে চান, শহরে থাকেন যারা, অবশ্যই কিন্তু গ্রামে এসে ঘুরবেন, আপনাদের মনটা কিন্তু ফ্রেশ হবে। তো দেখেন আরও কত সুন্দর জায়গা, চারিদিকে সবুজ সোনালি, কতই না সুন্দর, কত সুন্দর গ্রাম, কত সুন্দর গ্রাম, সবুজ মাঠ, কেউ খেলাধুলা করতেছে। এই দেখুন, আরও এখানে দেখুন কত সুন্দর করে কাজ করতেছে, ধান কোপাচ্ছে। এই মেশিন কিন্তু আগে অনেক ছিল, এখন কিন্তু খুব কম। তো এই কাজটা করা দেখে আমার কিন্তু খুব ভালো লাগছে। এই দুইজন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু ধানটা কোবাচ্ছে, কোবে কিন্তু একদম কত সুন্দর ফিনিশ করতেছে। তো এখানে একটা পুকুর আছে, মাছ চাষ করে। আশা করি খুব ভালো লাগছে আপনাদের এই ব্লগটা। তো আমার এই ব্লগটা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, এবং কি আমার এই পেজটি ফলো করে রাখবেন, এবং কি আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। তো সবাই পেজটি ফলো করবেন এবং কি এই ব্লগটা সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।